হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম একটা বলতে পারো ফেসিয়ালের মতোই। তো দেখতে পাচ্ছ এখানে একটু টেমো অর্ধেকটা টমেটো নিয়ে নিয়েছিলাম, তারপর এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, তারপর এক চামচ বেসন দিয়ে দিলাম, স্কিনের জন্য খুবই ভালো বেসন। তারপর এক চামচ চালের গুঁড়া দিয়ে দেবো, যেটা সিদ্ধ হলো সিদ্ধ, আতপ চাল হলো আতপ চাল, যেটা আছে আপনাদের কাছে সেইটাই দেবেন। দিয়ে এই যে এক চামচ চালের গুঁড়োটা দিলাম এখন। তো যাদের যাদের, আমি কিন্তু খুবই সামান্য, আমি কালো না, একদম ফর্সা দগদগাও না, তাই আমি আমার স্কিনের জন্য এইটা ব্যবহার করি, আমার খুবই উপকার করে, ঠিক আছে। তো আপনারা যদি ভাবেন যে পাঁচশো টাকা খরচা করে পার্লারে যাব, ফেসিয়াল করব, তাহলে একদমই ভুল, বেকার পাঁচশো টাকা জলে ফেলবেন না। আশা করি বাড়িতে বসে যদি এইটুকুই একটু কষ্ট করে যদি নিজের ফেসের জন্য নিজে করেন তাহলে খুবই ভালো হবে, করে দেখতে পারেন, ঠিক আছে। তো আমি এই যে এটা ভালো করে মিলিয়ে নিয়েছি। তারপর এটা পুরো মেলানোর পর পাঁচ দশ মিনিট রেখে দিয়েছিলাম বাটিতে। তারপর আমি নিজে হাত দিয়ে লাগাচ্ছি। তো আপনারা যদি পারেন তাহলে আপনারা যদি পারেন তাহলে হাত দিয়ে না লাগিয়ে ব্রাশ দিয়েও লাগাতে পারেন, কিন্তু আমি হাত দিয়ে লাগিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম সামান্য। আর আমি নর্মাল ক্যামেরা দিয়ে, ফোন ফোনের ক্যামেরা দিয়ে আমি ভিডিওটা করছি, ঠিক আছে। না কোনো ফিল্টার, না কোনো কালার, কোনো কিছুই নেই ভিডিওতে। আপনারা ভাবতে পারেন যে না ফিল্টার লাগিয়ে মনে হচ্ছে এরকম দেখাচ্ছে, একদমই না, আমি নর্মাল ক্যামেরা দিয়ে করছি। তো দেখতেই পাচ্ছেন আমি মুখে লাগিয়ে নিয়েছি এই যে। তারপরও বেঁচে ছিল, আমার মুখ অন্তত ছোটো, এত বড় মুখ না। তারপরে বাটিতে অল্প ছিল, তারপর কি করি দেখো শুধু, দেখতেছো এই যে গলায় লাগিয়ে নিয়েছি। তাই বলছি একটু দেখো কি করি, বেঁচেছে যখন ফেলবো কেন, তাই না? পয়সার কেনা জিনিস ফেলতে নেই, চাই এক টাকার জিনিস হোক ইয়া লাখ টাকার জিনিস হোক, তাই না? তাই আমি গলায় মেখে নিয়েছি। এই যে খুবই খুবই উপকার হবে, জানোই তো আমরা বেসন বলো চালের গুঁড়ো বলো, এগুলো কত উপকারী জিনিস। তাই স্কিনে দিলে স্কিনের জন্য স্কিনটা সফট হয়। তারপর কালো কালো দাগ আছে সেইগুলোকেও ন্যাচারালভাবে একদমই, মানে তুমি যদি একবার ইউজ করে ছেড়ে দাও তাহলে তো হবে না, দু মাস তিন মাস পর পর, মাসে দুবারও করতে পারো, এক মাস পরও করতে পারো, দু মাস তিন মাস পর পরও করতে পারো, কিন্তু করবে। এই ফেসিয়ালটা যদি করো পার্লারে যেতে হবে না, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছ আমি এখন মুখ ধুয়ে এসেছি, দেখতেই পাচ্ছ আমি কিন্তু সামান্য, সত্যিই সামান্য। তাও দেখো না মুখে কিছু মেখেছি না কিছু। আমি একবার স্নান করে নিয়ে এসেছিলাম, স্নান টান করার পর আমি দেখাচ্ছি যে আমি ক্যামেরাটা করে দেখিয়ে দিই, নাহলে ভাববে ফলস, কিন্তু একদমই ফলস না, আমি ঘরে বসেই বানিয়ে নিয়েছি। আমি এইটা অনেক কয়বারই মেখেছি, তাই বলছি। তো bye bye, tata, like comment share করে দিও।